তো আজকে একটা জায়গায় ঘোরার প্ল্যান রয়েছে, তো সেখানে আমরা সবাই মিলে যাব। তো এই জায়গাটার নাম কি বলো জানো?
ফল হয়ে রয়েছে, এগুলো ফুটি ফল,
জেঠি হচ্ছে এখন ওলকপি তুলছে। এসছি হচ্ছে। হ্যালো গাইস, গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? তো আবার চলে আসলাম একটু খেতে দেখতে। তো তার আগে বলে নিই, Susmita Dutta arts and blog চ্যানেলে তোমাদের সবসময় যেন স্বাগত জানিয়ে থাকি, আজও জানালাম। তো আবার একটু ক্ষেত দেখতে চলে এসেছি। ক্ষেত যত দেখি তত আমার বোরিং লাগে না, ক্ষেতটা এত সুন্দর। তো আজকে একটা জায়গায় ঘোরার প্ল্যান রয়েছে, তো সেখানে আমরা সবাই মিলে যাব। তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। আর দেখো কি সুন্দর টমেটো গাছগুলো দেখতে এত ভালো লাগে, কি বলবো। কালকেও দেখিয়েছিলাম তোমরা ব্লগে, এই ভিডিওতে তোমরা দেখতে পাবে। আর চারদিকে দেখো এত সুন্দর সুন্দর পুকুর, মানে কি বলবো, কোনোটাই বাদ দেবো না, এত সুন্দর সুন্দর। এটা কি গাছ? এটা ডুমুর।
ডুমুর ডুমুর বেগুন হয়ে রয়েছে।
বেগুন হয়েছে কত সুন্দর। এই জায়গাটার নাম কি বলো জানো? গাছ জায়গাটার নাম,
এখানে ধান রুইয়েছে, খেজুর গাছ, হ্যাঁ
এই জায়গাটার নাম হচ্ছে ঝড়খালি না? এখন আছি ঝড়খালি, সুন্দরবনের ঝড়খালিতে।
ধান রুইয়েছে এখানটা।
হ্যাঁ, তো
আর ওদের ধান ক্ষেতই ক্ষেত চারিদিকে, আর যত জায়গা আছে সব রঞ্জনের।
হ্যাঁ,
এই উচ্ছে এখানে,
রঞ্জন মণ্ডল ব্লগস চ্যানেল আছে, তার বাড়িতেই এসেছি আমরা ঘুরতে।
আর পুরো জায়গাটা যতটা জায়গা রয়েছে,
পুরো জায়গাটা জুড়ে ক্ষেত রয়েছে।
এই যে শাপলা হয়েছে, শাপলা হয়েছে, এই যে শাপলা ফুল দেখা যাচ্ছে, শাপলা ফুল।
তো
এখানে মাছ আছে, চিংড়ি, লঙ্কা গাছ, এরকম ক্ষেত আমাদের ওদিকে শুধু গ্রিনারি আর গ্রিনারি। এই যে টমেটো দেখো,
প্রচুর টমেটো।
যেটা পোষায় না এরকমভাবে পারে, এরকমভাবে পারে ফেলে দেয়। টমেটো পড়ে রয়েছে কত মাঠে,
তবে আমি বুঝতে পারছি না গাইস, এখানে একটু দেখাও,
এর মধ্যে সার আছে, এর মধ্যে সার বস্তায়।
এখানে একটু দেখাও, এগুলো তোমরা কি একটু বলো তো।
এগুলো টমেটো না, এগুলো ছোটোবেলায় আমরা খেতাম, এইগুলো খেলতাম যখন, এগুলোকে ফ্রুটি ফল বলে। এই ফ্রুটি ফলটা শশার মতন হয়। অ্যাকচুয়ালি এটা কীরকমভাবে খেতে হয় ফ্রুটি ফল, এই যে ফুটি ফল, এগুলো এখন পাওয়া যায় না। এই যে ফুটি ফল হয়ে রয়েছে, এগুলো ফুটি ফল, এগুলো শশার মতন হয়, এগুলো খাওয়া যায়, ঠিক আছে। এই যে ফুটি গাছ, এগুলো এই যে দেখতে পাচ্ছেন ফুটি ফল, এগুলো যদি ভাঙি একটা, ধরো ধরো এটা, এই ফুটি ফলটা ভাঙতে হয় এরকমভাবে, ফুট শশার মতন বেরোয়। এই যে এইটা খায়, ভেতরে যে এটা দেখা যাচ্ছে, এই যে ভাঙলাম, এটা খায়, এটা শশার মতন লাগে খেতে। এটা ছোটোবেলায় যখন খেলতাম তখন খেতাম।
তো তোমরা যদি খেয়ে থাকো তাহলে কমেন্টে জানিও। এই যে পুঁই শাক গাছ, অনেক গাছ, অনেক অনেক। আর টমেটো বেশিরভাগ টমেটো, টমেটোতে ভর্তি। খুব সুন্দর একটা জায়গা, মানে কালকে হাওয়াটা খুব সুন্দর দিচ্ছে।
আর হাওয়াটা কেমন দিচ্ছে বলো?
আর কালকে বিকেলবেলাতেও এসেছিলাম, তোমরা আগের দিনের ব্লগে
এবার দূরে পেছন দিকটা দেখো, কোথা দিয়ে এলাম।
এই যে এখান থেকে আমরা আসছি, এটা হচ্ছে ওখান থেকে যে এন্ট্রি পয়েন্ট, ওখান থেকে এসছি, এখন অবধি এত অবধি এসছি, এখন আরোটা দূরে দূরে রয়েছে। কালকে তো তোমরা কালকের ব্লগে তোমরা ভিডিওতে তোমরা দেখেছো টমেটো পড়ে থাকে, আমরা টমেটো কিনে কিনে খাই।
এই দেখো টমেটো,
আর এখানে টমেটো গাছে গাছে ভর্তি, এই যে
এই দেখো টমেটো, এই দেখো, এই দেখো টমেটো পড়ে গেছে।
হ্যাঁ, যে টমেটো পড়ে রয়েছে,
ফ্রেশ টমেটো দেখো ফেলে দিয়েছে। এই টমেটো পড়ে আছে।
কত টমেটো পড়ে রয়েছে, আর আমরা কিনে কিনে খাই। জায়গাটা দেখো একবার তোমরা, শুধু দূর দূরান্ত অবধি শুধু ধান ক্ষেত, ধান ক্ষেত তো এটা ধান ক্ষেত,
হ্যাঁ, এই দেখো টমেটো পড়ে আছে। একটা ফুটি ফল দেখো।
পুঁটি ফল বলে না?
ও,
তোমরা খেয়েছো পুঁটি ফল? জানিও কমেন্ট বক্সে।
এটা উচ্ছে হয়ে পেকে ফেটে গেছে।
এই যে ছাগল ছানা,
এই কপি গাছ, ওলকপি গাছ, এ দেখো,
এই যে ছাগল ছানা,
এই দেখো ওলকপি হয়েছে
এই যে ওলকপি হয়েছে, এই যে ওলকপি, এই যে ওলকপির গাছ,
ভর্তি, এখানে রয়েছে অনেক।
এই যে ওলকপি, ভর্তি ওলকপি। কি নেই এই খেতে, শুধু আলু বাদ দিয়ে। তা আলুটা করা হয়েছে, তবে এখন সেটা হতে এখন অনেক দেরি আছে। শুধু টমেটো গাছ, দূর দূর অবধি ধান ক্ষেত, দূর দূর অবধি ধান ক্ষেত। কালকে তোমাদের বিকেলবেলায় দেখিয়েছিলাম পুরো ভিউজটা, এখন সকালবেলায় দেখাচ্ছি। তা বলো তোমার কেমন লাগছে একটুখানি গাইজদের বলে দাও।
আমার তো ভালোই লাগে এই গ্রামের পরিবেশ, গ্রাম্য পরিবেশ খুবই ভালো লাগে।
আর হাতে একটা টমেটো নিয়ে আছে দেখো,
কিনলাম টমেটো, পারিনি আমি, পড়েছিল
টমেটো নিয়ে আছে, টমেটো পড়ে থাকে আর আমরা কিনে কিনে খাই। আর এখানে টমেটো পড়ে রয়েছে।
পাকা টমেটো, এই পাশে থাকতে পারে।
প্রচণ্ড রোদ।
হাওয়া সেরকম।
এই যে এখন জেঠি হচ্ছে এখন ওলকপি তুলছে, রান্না হবে।
এই কপি তোলা হয়ে গেল।
এই যে রান্না হবে। আর আমরা কত কিনে কিনে খাই এগুলো রে। আর এখানে অঢেল। এই যে এখন কপি তুলছে, ওলকপি রান্না হবে। কত ছাগল ছানা গ্রাম সাইডে, এগুলোই তো খুব ভালো লাগে, খাচ্ছে এগুলো এখন। ওই ইয়েগুলো খাচ্ছে, এই যে এই লেবুর মতন যেগুলো, এগুলো খাচ্ছে।
দুজন ভিডিও করো।
হ্যাঁ
এবার একটু মধু ভাঙা দেখাবে, এই হানা ওইটা না, এই এরকম জঙ্গলের মাছ ধরা দেখাবে।
দূর দূরান্ত শুধু ক্ষেত আর ক্ষেত। এগুলো সবই টমেটো, সবই টমেটো এখানে। আজকে একটা যাবো একটা জায়গায়, কি জায়গাটা বললো মনে করতে পারছি না, তোমাদেরকে সবাইকে জানাবো। তোমরা আমার ফ্যামিলি মেম্বার, আর তোমরা সাথে থাকো। মাঝে মাঝে ভিডিও করতে গিয়ে উল্টোপাল্টা ভয়েস বেরিয়ে যাচ্ছে, ইয়ে করতে পারছি না, কথা বলতে বলতে আটকে যাচ্ছে, তার জন্য তোমরা ক্ষমা করে দিও, ত্রুটি মার্জনা করে। আমরা এসছি হচ্ছে, আমরা বলতে আমি আর আমার বর হাজব্যান্ড দুজন এসছি একজনের বাড়িতে। ওরও ইউটিউব আছে, রঞ্জন মণ্ডল ব্লগস, তোমরা ভিজিট করতে পারো। তো ওর বাড়িতেই এসছি। তো ওর বাড়ির থেকেই আমরা ঘুরছি এদিক ওদিক। কালকে সেরকম কোথাও যেতে পারিনি, কারণ কালকে খুবই ক্লান্ত ছিলাম। কালকে খুবই ক্লান্ত ছিলাম। আর হচ্ছে খুব ধকল গেছিলো, সন্ধেবেলাটার কোথাও বেরোতে পারিনি, ঢুকতে ঢুকতেই দুপুর হয়ে গেছিলো, খেয়ে দিয়ে শরীর ছেড়ে দিয়েছিলো, খুবই ক্লান্ত ছিলাম, যার জন্য আর কোথাও যেতে পারিনি। তো আজকে একটু প্ল্যান, একটু বেরোবো, একটু বাঘ ঠাক দেখতে যাব। কি জায়গাটা, আইপ্যাডে যাব। আইপ্যাডই তো জানি না, ওরকমই তো শুনলাম। তো ওখানে যাব, ঘুরবো, তোমরাও সাথে থেকো। তোমাদের সাথে তো শেয়ার করবোই। তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানিও, কমেন্ট করো, শেয়ার করো বন্ধুদের সাথে। তোমরাও একবার ঘুরে যেও। সুন্দরবনের ঝড়খালি বলে একটা জায়গা আছে, এখানে অনেক সুন্দর সুন্দর দেখার মতন অনেক কিছুই আছে। তো তোমরা সাথে থাকো, ঠিক আছে?
দাঁড়াও,
রোদে তাকাতে পারছি না গাইস। তো আজকে তোমাদের কালকে কতটা ভালো করে দেখাতে পেরেছি এর আগে ভিডিওতে জানি না, কিন্তু এখানে প্রচণ্ড রোদ, আমি ভালো করে তাকাতেও পারছি না। তো একটু পরেই আমরা বেরোবো সবাই মিলে একটু ঘুরতে, তো সেই ভিডিওটাও আসবে, তোমরা সাথে থাকো। আর চ্যানেলটাকে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখো, আর ফেসবুক পেজ দেখে দেখলে পেজটিকে ফলো করে দিও, শেয়ার সাবস্ক্রাইব সব কিছু করে রেখো। আর যেখানে যাচ্ছি সেই ভিডিওটা অবশ্যই আসবে, তোমরা সাবস্ক্রাইব করে রাখলে সব ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে, নোটিফিকেশান অল করে রেখো। তো এখন এতক্ষণ ধরে অনেক কিছু দেখালাম, তো তোমরা সাথে থাকো, সব ভিডিও তোমরা পেয়ে যাবে, দেখতে থাকো, ঠিক আছে, সাথে থাকো। তো এখন এখানেই রাখছি, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর দেখতে থাকো। টাটা।